জোহার, নমস্কার সকলকে। তো চলো আজকে এটা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আদিবাসী করম পূজা, ঠিক আছে? এখানে সবাই সব নৃত্য করার জন্য প্রস্তুত হয়ে আছে, আর চারিদিকে দর্শক, আর সামনে একটা মঞ্চ আছে, ঠিক আছে? আজকে জানো আজকে হচ্ছে আদিবাসী করম পূজা, ঠিক আছে? এই করম পূজা কি? করম পূজাটা হচ্ছে যে তারা এই তারা তো জানোই যে আদিবাসী, তার মানে এরা কিন্তু অনেক দিনকার, এটা জঙ্গলবাসী, ঠিক আছে? জঙ্গলে বসবাস করতো এরা, আর এরা কিন্তু খুবই প্রকৃতি প্রেমিক, প্রকৃতি প্রেমিককে ভালোবাসতো, মানে প্রকৃতিকে ভালোবাসতো, গাছকে রক্ষা করতো, ঠিক আছে? আমরা জানি আদিবাসীদের বিশাল একটা ভূমিকা রয়েছে স্বাধীনতা সংগ্রামী, হুম তারা যেমন সিধু কানু, বিরসা মুন্ডা, হুম আরও অনেকে রয়েছে। হ্যাঁ, তো এবার এটা এটাকে এটা হচ্ছে ঐতিহ্যবাহী, এটা একটা মেলা বলা চলে, এটা পূজা, ঠিক আছে? তারা পূজা করে এবং বৃক্ষরোপণ করে এই দিনে, ঠিক আছে? তারা গাছকে পূজা করছে, অ্যাকচুয়ালি মেনলি কিন্তু গাছকে পূজা করছে, ওই থেকেই কিন্তু এটা, হুম। তারপর আর একটা হিস্ট্রি আছে, তো ওটা তো আমি তোমাদের পরে বলে দেবো, ঠিক আছে? আজকে কিন্তু আমি এখানে গিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর ডান্স করছে, নৃত্য করছে, ঝুমুর নৃত্য করছে, এটা ঝুমুর নাচ, সবাই মিলে হাত নিয়ে সামনে একটু নিচু হয়ে সবাই নাচতে হবে, ঠিক আছে? আর সামনে ওরা দেখতে পাচ্ছ পুরুষরা, ওরা ঢোল ঢোল করতাল নিয়ে গান করছে, আর এরা এই যে মহিলাগুলো, এরা হচ্ছে চারিদিকে ওদেরকে ঘিরে নৃত্য করছে। হুম, এটা একটা ঐতিহ্যবাহী নাচ। এই বিভিন্ন নৃত্য কিন্তু দুর্গাপূজার সময় দেখা যায়। হ্যাঁ, এটা হচ্ছে আদিবাসী নৃত্য, ঐতিহ্যবাহী নৃত্য, বুঝা গেল তো? তো এখানে কিন্তু বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত হয়েছিলেন, স্থানীয় যে থানার ওসি, আইসি সাহেব, তারপরে হচ্ছে স্থানীয় বিডিও সাহেব, তারপরে আরও যে জেলা জেলা পরিষদের মেম্বার, হুম প্রধান, এমএলএ, এনারা কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন, ঠিক আছে? তো দেখলাম, আমি ভাবলাম একটা ছবিটা তুলেই নিই, ঠিক আছে? একটা ক্যামেরাটা করে নিই, খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল, ঠিক আছে? এরকম যদি নৃত্য হয় আপনারা মিস করবেন না, আপনারাও যাবেন, খুব ভালো। হুম, এদের শুনলাম অনেক নেতাদের ভাষণ শুনলাম, বক্তৃতা শুনলাম, খুব ভালো লাগলো, ধন্যবাদ।